নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো ভাদ্র মাসের বৃহস্পতিবার। বলা হয় কোনো নারী যদি ভাদ্র মাসে ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করেন তাহলে তার ঘরে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করেন। বিশ্বাস করা হয় যদি কোনো নারী বা যে কেউ প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করার পর মা লক্ষ্মীর এই ব্রতকথা শ্রবণ বা পাঠ করেন তাহলে সেই ভক্তের সমস্ত মনোবাসনা পূর্ণ হয় এবং তার ঘরে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করেন। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করতে পারবেন। এখন চলছে ভাদ্র মাস, প্রত্যেকটি মাসেই মা লক্ষ্মীর আলাদা আলাদা ব্রতকথা রয়েছে। আজকে আপনাদের সামনে আমি পাঠ করব ভাদ্র মাসের লক্ষ্মী পূজা ব্রত পেঁচাপেচি ব্রতকথা। জয় মা লক্ষ্মী। এক দেশে বিধবা বামুনি বাস করতেন। তার একটি ছোট্ট ছেলে ছিল। তারা খুব গরিব, কুড়িয়ে বাড়িয়ে যা পায় তাই দিয়েই তাদের চলে যায়। তাদের কুঁড়ে ঘরের সামনে একটা বটগাছ ছিল। বামুনির ছেলে সেই গাছের নিচে খেলা করত। এক দুপুরে ছেলেটা উঠোনে খেলা করছিল। এমন সময় একজন ক্ষীরওয়ালা সেখান দিয়ে যাচ্ছিলেন। তাই দেখে সে মায়ের কাছে পয়সা চাইল, কিন্তু বামুনি কেঁদে বললেন, তারা যে গরিব, পয়সা কোথায় পাবে? তা শুনে ছেলেও কাঁদতে লাগলো। তাই দেখে ক্ষীরওয়ালা ছেলেটিকে এমনিই এক ভাঁড় ক্ষীর দিয়ে যায়। ক্ষীর পেয়ে মনের আনন্দে সে গাছতলায় গিয়ে বসল। সেই গাছে পেঁচাপেচির দুটি ছানা থাকত। ক্ষীর দেখে তারাও ক্ষীর খাবার জন্য চেঁচামেচি করতে লাগলো। বামুনি ছেলে গাছে উঠে তাদের নিচে নামিয়ে পেট ভরে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের বাসায় তুলে ঘুম পাড়িয়ে দিল। পেঁচাপেচি বাসায় ফিরে দেখে তাদের ছানারা আরামে ঘুমোচ্ছে। তাদের ডেকে খাওয়াতে গেলে তারা বলে, ওই গরিব বামুনের ছেলেটা আমাদের ক্ষীর খাইয়েছে, বামুনের জিনিস খেয়ে থাকতে নাই, তুমি ওদের অবস্থা ফিরিয়ে দাও। তা শুনে পেঁচি হেসে বলে, আমি মা লক্ষ্মীর কাছে ওদের দুঃখের কথা জানাবো। এইভাবে প্রতিদিন পেঁচাপেচি তার বাচ্চাদের রেখে যায় আর বাসায় ফিরে দেখে বাচ্চারা নিশ্চিন্তে ঘুমোচ্ছে।
ছানারা তার মা বাবার কাছে ওদের দুঃখের কথা রোজ রোজ বলে, আর পেঁচাপেচির দুঃখে মন ভরে যায়। একদিন ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে বামুনি অনেক কষ্ট করেও লক্ষ্মী পুজো করেছিলেন। তার ছেলে প্রসাদ এনে পেঁচাপেচির ছানাদের খাওয়ালো। তারপর যখন পেঁচাপেচি ফিরল তখন ছানারা তাদের বলল, আমরা আর তোমাদের কাছে খাবো না, ওই ছেলেটা যেখান থেকে যা পায় তা থেকে আমাদের খাইয়ে যায়, তোমরা ওর দুঃখ কেন ভালো করে দিচ্ছ না? পেঁচাপেচি তার ছানাদের বলল, আজ ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার, বামুনি লক্ষ্মী পুজো করেছে, মা লক্ষ্মী ওদের দুঃখ ঠিক দূর করে দেবে। সকালে ছেলেটা যখন গাছের নিচে বসেছিল, পেঁচা এসে তাকে বলল, শোনো ছেলে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবে? ছেলেটা মাথা নেড়ে বলল, হ্যাঁ যাব। পেঁচাপেচি তাকে বলল, তুমি ওই ডালটার উপর গিয়ে বসো, আমরা দুদিক দিয়ে ধরে তোমাকে উড়িয়ে নিয়ে যাব। যেখানে নামাবো সেখানে কেউ যদি তোমাকে সোনা ধন দৌলত দিতে চায় তুমি তা নেবে না, শুধু বলবে তিল ধুবড়ি দিতে। কথা মতো পেঁচাপেচি ছেলেটাকে উড়িয়ে নিয়ে গিয়ে মা লক্ষ্মীর বাগানে নামিয়ে দিল। ছেলেটা সেখানে মা লক্ষ্মীকে দেখতে পেয়ে প্রণাম করল। ছেলেটিকে দেখে মা লক্ষ্মীর খুব দয়া হলো। মা জিজ্ঞেস করলেন, তুমি কে? ছেলেটি বলল, মা আমরা খুব গরিব, আপনার কাছে তিল ধুবড়ি নিতে এসেছি। মা তাকে অনেক ধন সোনা দেখালেন, কিন্তু তার মধ্যে রাখা তিল ধুবড়িটাই সে নিতে চাইল। মা বললেন, তুমি এটা নাও, কিন্তু রোজ ভক্তি ভরে এটাকে পুজো করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ অভাব থাকবে না। পেঁচাপেচি আবার তাকে কুঁড়ে ঘরের সামনে নামিয়ে দিল। সে তার মাকে সব খুলে বলল। বামুনি ঘর পরিষ্কার করে একটা পিঁড়ি পেতে তাতে আলপনা দিয়ে তার উপর ঘটে তিলধুবড়ি রেখে পুজো করলেন। তারপর থেকে রোজ ভক্তি ভরে পুজো করতে থাকলেন। দেখতে দেখতে অনেক দিন গেল। মা লক্ষ্মীর দয়ায় তাদের প্রচুর ধন সম্পদ হলো। তাদের হঠাৎ এত প্রতিপত্তি দেখে পাড়ার লোকে খুব আশ্চর্য হলো। এমনকি রাজার কানেও তাদের কথা গেল। তারা হঠাৎ করে কিভাবে এত ধনী হলো জানবার জন্য পাড়ার লোকে উৎসুক হয়েছিল। তারপর তারা জানতে পারল বামুনির তিলধুবড়ি পুজোর কথা। রাজা সেটা জানতে পেরে ভাবল, যখন তাদের এত সম্পত্তির বহর বাড়ছে তখন কোনো দিন রাজা রাজত্বও কেড়ে নিতে পারে। এই ভেবে বামুনির ঘর লুট করে তিলধুবড়ি নিয়ে চলে গেল।
আসলে মা লক্ষ্মীর ছলনাতেই এটা হলো। মা লক্ষ্মীর জিনিস মা লক্ষ্মীর ভাণ্ডারেই ফিরে এলো, আর বামুনি আর তার ছেলে তাদের আগের অবস্থাতেই ফিরে গেল। এই দেখে পেঁচাপেচি ছানারা খুব কষ্ট পেয়ে তাদের মাকে বলল, ওদের কী দোষ ছিল মা? রাজা তো ভয়ে এসব করলো, তুমি আবার মা লক্ষ্মীকে বলে কিছু ব্যবস্থা করে দাও না। কিন্তু পেঁচি বলল, এখন তো কিছু করা যাবে না, ওরা তো রাখতে পারলো না। কিন্তু ছানারা মায়ের কথা শুনে না আর কাঁদতে থাকলো। তখন বাধ্য হয়ে পেঁচি আবার ছেলেটিকে নিয়ে মা লক্ষ্মীর কাছে গেল। মা লক্ষ্মী প্রথমে রাজি না হলেও নারায়ণের কথায় আবার তাদের তিলধুবড়ি দিয়ে বললেন, এবারে কিন্তু রাখতে না পারলে আর পাবে না। ছেলেটা মা লক্ষ্মীকে প্রণাম করে আবার পেঁচির সাহায্যে বাড়ি ফিরে এলো। ফিরে এসে মাকে আবার সব কথা বলল। আগের মতোই বামুনি ভক্তি ভরে পুজো করতে লাগলেন। দেখতে দেখতে আবার তারা আগের মতো ধনী হয়ে উঠল। এই দেখে রাজা আবার ভয় পেল, কিন্তু এবারে বামুনির ঘর লুট না করে বরং বামুনির ছেলের সাথে তার মেয়ের বিয়ে ঠিক করলেন। তারপর তাদের বিয়ের পরে ছেলেটিও মস্ত বড় রাজা হলেন, আর পেঁচাপেচির ছানাদেরও রোজ খাবারের বন্দোবস্ত করে দিলেন। তারপর এক সময় বামুনির যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তখন বৈকুণ্ঠ থেকে তার জন্য রথ নেমে এলো। বামুনি রথে উঠবার আগে বৌমাকে ডেকে ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পুজো করতে বললেন। বামুনি মারা গেলে ছেলে বউ খুব ঘটা করে শ্রাদ্ধ করলেন। তারপর তারা ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করতে থাকলেন। তাদেরও যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তারা তাদের ছেলে মেয়েদের লক্ষ্মী পুজোর কথা বলে রথে চেপে বৈকুণ্ঠে চলে গেলেন। ধীরে ধীরে পেঁচাপেচি ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ল। জয় মা লক্ষ্মী। বলা হয়ে থাকে প্রত্যেকটি বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবী অত্যন্ত জাগ্রত থাকেন। তাই প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি রমণী ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করে থাকেন। আর যারাই ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করেন এবং ব্রতকথা পাঠ ও শ্রবণ করেন, তাদের বাড়িতে কখনো সুখ শান্তি, অন্ন বস্ত্র, ধন সম্পদের অভাব হয় না। প্রত্যেক বৃহস্পতিবার অবশ্যই চেষ্টা করুন সন্ধ্যার সময় মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ করার বা শ্রবণ করার। আশা রাখছি আজকে এই ব্রতকথা শ্রবণ করে আপনারা মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। মা লক্ষ্মীর কাছে তাই প্রার্থনা করি। মা লক্ষ্মীর কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই আজকের দিনটিতে আপনারা লিখুন ভক্তি ভরে জয় মা লক্ষ্মী। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।